নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখন যে সিরিজটা চলছে, প্রথমে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে আর তারপরে একটি আমাদের অ্যাক্টিভিটি থাকছে, আসন প্রাণায়াম, যে কোনো একটি অ্যাক্টিভিটি যেগুলো এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত আবশ্যক। তো চলুন আজকের যে স্টেটমেন্টটা সেটা ভালোভাবে একদম মন দিয়ে শুনবেন, একদম সুন্দর স্টেটমেন্ট, আর এটা প্রচুর আপনাকে চেঞ্জ করবে, চেঞ্জ করবে, প্রচুর চেঞ্জ করবে। অনেক যখন আপনি টেনশনে থাকছেন, ডিপ্রেশন থাকছেন, এখানেও কিন্তু আপনার চেঞ্জ ক্রিয়েট করবে, ঠিক আছে? তো আজকে স্টেটমেন্ট একটু ভালোভাবে শুনবেন। किसी को परवाह मत करना, किसी को परवाह मत करना हाथी की तरह, जो हाथ जोड़कर खड़ा है उसका सामने रुकता नहीं, और जो भोंक रहा है उसको मोड़ के देखता भी नहीं। ভালো করে শুনবেন, যে হাতির মতন আপনাকে মেন্টালিটি রেডি করে রাখতে হবে। যারা হাতিকে দেখুন নমস্কার করছে, সে সামনে দাঁড়িয়ে দেখে দেখে না, আর পেছনে কুকুররা এমনি চলেছে, সবসময় তাকে পেছনে লেগে আছে, তাকেও কিন্তু ঘুরে সে দেখছে না, মানে ঘুরে তার পেছনে ছুটছে না। হাতির চাল আপনাকে চলতে হবে, ঠিক আছে? নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরে গেছেন। এটা যদি করেন আপনার টেনশন ডিপ্রেশন দেখবেন অনেকটাই কমে যাবে। আমরা ছোট ছোট জিনিসে ওর পেছনে লেগে যাই এবং কেন করছে কেন করছে ওর পেছনে কিন্তু আমরা ডিসকাস করতে থাকি, লেগে থাকি। তার জন্যই যত কিন্তু প্রবলেমের সৃষ্টি হচ্ছে, যত টেনশন ডিপ্রেশন এখনকার লাইফস্টাইলে কিন্তু এটা চলে আসছে। তো চলে চলে আসুন, এরপরে আমরা সুন্দর একটি আসনে চলে আসবো যা এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত আবশ্যক। আপনারা মোবাইল সবসময় ইউজ করে চলেছেন, এইটার জন্য অত্যন্ত আবশ্যক থাকবে। আপনার ফ্রোজেন শোল্ডার এবং কোমরে পেনের জন্য খুবই লাভদায়ক। তো চলুন কি করতে হবে দেখুন। তো এর জন্য আমরা আরামে দাঁড়িয়ে যাব। আরামে দাঁড়িয়ে দুটো হাতকে যে সামনে রাখছি, নিঃশ্বাস ছেড়ে, ঠিক আছে? এবারে নিঃশ্বাস ভর্তি করে ধীরে ধীরে ইনহেল অফ your breathe, কোমর পর্যন্ত ফিক্স থাকবে, কোমর থেকে কিন্তু শরীরটা পেছন দিকে যাবে, কোমর পর্যন্ত ফিক্স, নিঃশ্বাস ভর্তি করে ধীরে ধীরে হাতটাকে উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে, চোখ খোলা থাকবে, চোখ কিন্তু বন্ধ হবে না, কানে লাগিয়ে, কানে লাগিয়ে, হাত এরকম পিছনে না, কানে লাগিয়ে সোজাসুজি যতটা সম্ভব। One two three four five six seven eight nine ten. নিঃশ্বাস ছেড়ে দিয়ে ধীরে ধীরে এক্সহেল অফ your breathe, সামনের দিকে ঝুঁকে গেলেন স্বাভাবিক অবস্থায়, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। নিঃশ্বাস ছেড়ে সামনে, নিঃশ্বাস ভর্তি করে উপরে। কোমরে যদি পেন থাকে নিঃশ্বাস ছাড়া সামনে ঝুঁকার দরকার নেই, জাস্ট এমনি অবস্থা থেকে কানের সোজা টাচ হয়ে উপরে যাবে, নিঃশ্বাস ভর্তি হয়ে। তো এরকম ফাইনাল পজিশনে আপনাকে কিছুক্ষণ থাকতে হবে, ঠিক আছে? তো চলুন এইভাবে কিন্তু এইটাকে practice করুন, এইভাবে কিন্তু এটাকে practice করতে practice করতে থাকুন, দেখবেন এখানে আপনি অনেক লাভ পাবেন, যেটা আপনার ফ্রোজেন শোল্ডার এবং কোমরের জন্য অত্যন্ত লাভদায়ক, ঠিক আছে? চলুন আরেকবার স্টেটমেন্টটা সম্বন্ধে আলোচনা করে দিই।
হাতির মতন চালে চলুন, লাইফস্টাইলটাকে হাতির মতন মাথায় সেট করে রাখুন। যে হাতি যে হাত জোড় করে দাঁড়িয়ে থাকছে তার কাছেও সে দাঁড়িয়ে দাঁড়া দাঁড়াচ্ছে না, আর যে পেছনে যে কুকুরের মতন যে চেঁচাতে থাকছে তাকেও কিন্তু সে ঘুরে দেখছে না। তো এইরকম আমাদের লাইফস্টাইলে কিন্তু নিয়ে আসতে হবে, যাতে আমাদের টেনশন ডিপ্রেশন থেকে আমরা মুক্তি পাবো। আর যে অ্যাক্টিভিটিগুলো দেখানো হচ্ছে, যে স্টেটমেন্টগুলো দেখানো হচ্ছে ডেলি বেসিসে, এগুলোকে আপনি practice করতে থাকুন, সবার সঙ্গে শেয়ার করুন, বাড়ির সবাই মিলে একসঙ্গে practice করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।